টাকা নেই পয়সা নেই, আবার এদিকে যে শীত পড়া পড়ছে, যায় মাঠের দিকে যায় আগুন পানি করে আসে। এ জহিরুল ভাই না নাকি? যে শীত পড়ছে, ও কিরা ওখানে, কিরা জহিরুল ভাই নাকি?
মাসুম ভাই নাকি ওইদিকে বসো বসো,
হ্যাঁ, শীত শীতে ঝোপ মেরে বসে রয়েছে, কি ফারা কি?
চিন্তায় ভালো লাগছে না। এদিকে ওই ধান যে কটা পাইলাম তা ধানের দামও নেই। এবার তো পুঙায় বাস চারিদিক থেকে দুনিয়া সারের দাম।
ধানে ধানে তো এবার তোমার কত কত বেচিলে কত?
সে বাবা সুদিরা নিচ্ছে না, বলছে দুনিয়ার ধান আগের তাই স্টক করা, এ ধানের মুখে ফিরেও তাকাচ্ছে না। যাই হোক ওই বেচলাম এগারো
তাহলে তো ধান ধানের আবার ছেড়ে দিতে হবে।
এগারোশো টাকা পুরিনি ভাই।
কলা চাষ করলে কিরম হয়?
যাই হোক ওই ও সব যাই হোক করা দেবেন এখন ওই ধান্দা পানি যাই হোক ওই সেবা তো করলাম একরকম।
হ্যাঁ, এখন শীতে তো কাজও নেই, কি করা যায় বলো তো? তো টাকা পয়সা নেই, শীতে তো আর ভাল লাগছে না।
শোনো,
এটা গরু গোষ্ঠ খাবো তাও খাইতে পারছি না।
ওরে গরু গোশ পোলট্রি গোশটাই জটবে না যে অবস্থা, হালখাতার কাঠ।
তো কি কি করবো বলো তো, কি করবো?
শোনো, সেইবার চুরি করতে গিয়ে ধরা পড়লাম, আমার থেকে চলে আসলে আমার পাড়া দিলে ভেঙে।
হ্যাঁ হ্যাঁ
তোমার পালে তোমার পিঠটাও চড়া ছিল, তোমার চামড়া পিঠের চামড়া কেউ ছিল না।
হ্যাঁ
শোনো ভাই,
হ্যাঁ, ওই যে ভাবেও তো চলে গেলে তোমার থিয়ে।
ওই তো এখন আমি যেটা বলি শোনো, নতুন একটা ধান্দার কথা আমি চিন্তা করেছি।
হ্যাঁ হ্যাঁ বলো, কি ধান্দা বলো তো?
এখন শোনো, প্রতিবন্ধী কার্ড মাট কি তোমার কই দেবে?
মনে হয় তো না দেবে না,
দেবে না। যাই প্রতিবন্ধী কার্ড নিচ্ছিলাম দুইজন দুটো, তা হচ্ছে না। এখন ও বাদ দাও, প্রতিবন্ধী কার্ডের চিন্তা বাদ দাও।
না হচ্ছে না, হচ্ছে না গো।
আমি এখন শোনো, আমি একটা নতুন নতুন হইলো গিয়ে একটা আইডিয়া পাইছি।
দেখো, হ্যাঁ বলো, কি আইডিয়া বলো?
সেটা হইলো মনে করো এবছর এখন মাহফিল হয়নি, ঠিক আছে?
না এখনো হয়নি, এখনো হয়নি।
টুপি টাপা যা আছে পুরনো, ওই যে মাদ্রাসায় পড়তাম না, এই পাঞ্জাবি ছিঁড়া ছোটো যেখানে যা আছে ইন্দুরি বান্দরে কাটা, ওই পাঞ্জাবি বের করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর উনিশশো একাত্তরে যেসব টুপিটা মানে টুপি আছে, তো জীবন নামাজও যায় না, টুপিতে জং পং পড়ে মুছে ধরে টুপির মনে করো অবস্থা একেবারে ক্রাশিন।
হুম, না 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 না, হ্যাঁ
ওই পাঞ্জাবিগুলো বের করতে হবে।
হ্যাঁ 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 বের করে
বের করে এবছর এখন মাহফিল হয়নি, এইবারটা বস্তাটা নিয়ে আমাদের গ্রামে না বাইরের গ্রামে যেতে হবে।
মাহফিল হয়নি, বস্তা নিয়ে। হ্যাঁ গ্রামে করলে তো ধরা খেয়ে যাবো, ধরা খেয়ে ধরা খেয়ে যাবো।
নিজের গ্রামে ঘর ঘর ধরা খেয়ে যাবে। আর এমনি আমাদের গ্রামে জানে আমরা চোর, চোর মানুষ কি করে মাহফিল দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক ঠিক, এটা তো ঠিক, বাইরে কিনে যাইতে হবে।
হ্যাঁ, এখন বাইরের গ্রামে যাব, যে বলতে হবে ভাই আমাদের গ্রামে বক্তা আসবো ওপার বাংলা থেকে, আগুন পানে বক্তা।
ওই যে গতবার যে এলো।
হ্যাঁ, একবার বড় ধান্দা মারতে গিয়ে ধরা পড়ে গেলাম, তাও কিছু ইনকাম হইলো, অসুবিধা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ধরা পড়লে সমস্যা নেই, মানে কেইলে কুইলে বেঁচে আসতে হবে ওখান থেকে।
ওই চল দিতে হবে।
হ্যাঁ চল দিতে হবে।
ওই মাহফিলের ওই ধান চাল যে যা দেয়, দুটো দুটো না হলে একটা প্যাকেট নেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা ওই দুইজন গেলে কি হবে না ছেলেপিলে জোগাড় করবো?
এখন ওই মনে করো যে ওই সেইভাবে বস্তা নেবো, দুইজনে যায়, বেশি লোক নিয়ে গেলে ভাগ দিতে হবে না।
তা ঠিক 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 ঠিক।
মাহফিল কোনতে দেবো, বক্তা কোনতে? আমরা ওই মসজিদ আর সেই মুয়াজ্জিন তাই নিয়ে বক্তব্য দেবো না।
ও তাহলে দেখাচ্ছে এক বস্তা মতো চাইল হইলে তো মেলা টাকা,
হ্যাঁ শোনো, ওই বক্তা ফক্তা কিছু না, এখন বেশি লোক নিলে বেশি ভাগ দিতে হবে, অত দরকার নেই।
বেশি ভাগ দিতে হবে, বেশি ভাগ দিতে হবে।
আর ওই আমাদের দুইজনে তো মায়ের খাওয়া অভ্যেস আছে, যদি অসুবিধা হয় মায়ের খেলাম, কেউ জানলে না গ্রামের লোক।
হ্যাঁ মাছ তো প্রচুর। হ্যাঁ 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 ঠিক ঠিক
আর একজন নোবা সে দেবে বললে ইজ্জত আরো যাবে, দরকার নেই, দুইজনই চলো।
ঠিক, যাবে যাবে। তাহলে চলো যাই।
এক কাজ করো, ওই তোমাদের বাড়ি ওই কাছে আছে, হ্যাঁ বস্তা আছে তোমাদের বাড়ি ভালো,
হ্যাঁ বলো। আছে বস্তা দেখতে হবে, আছে।
তা যাও বস্তা অনেক একটা জাবদা দেখে যাও যাও যাও, বস্তা অনেক জাবদা।
আচ্ছা তাহলে গেলাম।
ওরে বাবা কি শীত পড়ছে, যাই দেখি তাড়াতাড়ি দেখি বস্তা নিতে হবে। ঘরে তো বস্তা নেই তো দেখছি, ঘরে বস্তা নেই, বাইরে দেখতে হবে। বাইরে দেখ বস্তা কোন গেল, তাহলে ঘরে তো নেই দেখছি। সাদা মতন কি এটা বস্তা না নাকি? ও হ্যাঁ বস্তাই তো, বস্তা বস্তা। কি রে বস্তায় ধান রয়েছে দেখছি, ওই ধান শুদ্ধি নিয়ে যায়, তাহলে বলবে না যে অন্য বাড়িতে দিয়েছে, নিয়ে যায়। চলো চলো বস্তা আনিছি, দেখো ওই বস্তা হেলাম তো।
এ কতক্ষণ ধরে বসে রয়েছে।
আর বললাম সে বস্তা সারা গিয়ে আছে ঘর খুঁজে বস্তা পাচ্ছে না, কুকুর ঘরে তেলে ফেলাই।
এ ধান কেন?
ওই ধান আর আছে, ধান আনলাম, মনে করো লোক বুঝবে না যে ধান দিয়েছে লোক, বুঝলে, এই ভালো হবে না।
ওরে বুদ্ধি বুদ্ধি ভোজ, হাঁটো হাঁটো।
হ্যাঁ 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 চলো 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 চলো।
আরে ওই ওই টুপি টাপা পাঞ্জাবি মাঞ্জাবি
কি আরে টুপি লাগবে না, এসব শীতের মধ্যে কিটা বস্তা পাঞ্জাবি।
হাঁটো তা।